অধিকরণ কারক। তো অধিকরণ কারকের আমরা সংজ্ঞা যদি একটি বাক্যর মাধ্যমে জেনে নিই তাহলে কিন্তু স্থায়ী হয়। যেমন আমি লিখলাম, রাতে মশা দিনে মাছি, এই নিয়ে গ্রামে আছি। দেখো, রাত একটা সময়, দিন একটা সময়, গ্রাম একটা স্থান। তাহলে অধিকরণ কারকের সংজ্ঞাটা যদি আমরা এভাবে দেখে দেখে বলি যে রাতে একটা সময়, দিন একটা সময়, তাহলে যে সময়ে এবং যে স্থানে ক্রিয়া সংগঠিত হয় তাকে আমরা বলবো অধিকরণ কারক। যে সময়ে এবং যে স্থানে ক্রিয়া সংগঠিত হয় তাকে আমরা বলবো অধিকরণ কারক। অধিকরণ কারকের যেমন 10টায় স্কুল বসে, দেখো সময় বোঝাচ্ছে কখন স্কুল বসে। প্রশ্ন করলে কখন এবং কোথায় প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটাই কিন্তু অধিকরণ কারক। তাহলে কটায় স্কুল বসে, কখন স্কুল বসে? 10টায়। আবার গ্রামে থাকি, গ্রামে থাকি, কোথায় থাকি? গ্রামে থাকি, স্থান বোঝাচ্ছে, অধিকরণ কারক। তাহলে কখন এবং কোথায় প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটি কিন্তু অধিকরণ কারক। এখন আমরা অধিকরণ কারকের প্রকারভেদ নিয়ে আলোচনা করব। অধিকরণ কারক তিন প্রকার। এক, কালাধিকরণ, কালাধিকরণ। দুই, আধারাধিকরণ, আধারাধিকরণ। তিন, ভাবাধিকরণ, ভাবাধিকরণ। কালাধিকরণ, কাল মানে সময়, যে সময়ে ক্রিয়া সংগঠিত হয় তাকে আমরা বলবো কালাধিকরণ। যে সময়ে ক্রিয়া সংগঠিত হয় তাকে আমরা বলবো কালাধিকরণ। যেমন একটু আগে লিখেছিলাম যে সকাল 10টায় স্কুল বসে, শুক্রবার স্কুল বন্ধ।
সোমবার স্কুল বন্ধ, একদিন যাব, একদিন যাব, সময় বোঝাচ্ছে, সোমবার দিন সময় বোঝাচ্ছে। দিনে ঘুমিও না, দিনে সরি ঘুমিও ঘুমিও না। তাহলে যদি সময় বুঝায় তাকে তখনই তাকে বলবো আমরা কালাধিকরণ। যদি সময় বুঝায় তখনই তাকে বলবো আমরা কালাধিকরণ। এখন আধারাধিকরণ, এই আধারাধিকরণ আবার তিন ভাগে বিভক্ত। আধারাধিকরণ তিন ভাগে বিভক্ত। একটি হলো ঐকদেশিক, ঐকদেশিক, দুই অভিব্যাপক, অভিব্যাপক, আর তিন হলো বৈষয়িক। বৈষয়িক। তাহলে আধারিতকরণ তিন প্রকার, একটি হলো ঐকদেশিক, অভিব্যাপক আর হচ্ছে বৈষয়িক। ঐকদেশিক কোনো বিরাট জায়গার মধ্যে যদি কোনো এক অংশে, বিরাট জায়গার মধ্যে কোনো একটি অংশে যদি ক্রিয়া সংঘটিত হয় তখন তাকে বলবো আমরা ঐকদেশিক। যেমন পুকুরে পুকুরে মাছ আছে। এখন দেখো এই যে মাছটা কিন্তু পুকুরের সব জায়গায় থাকে না, কোনো এক জায়গায় থাকে। বনে বাঘ থাকে। এখন দেখো এই যে বনের সব জায়গায় কিন্তু বাঘ থাকে না, বনের কোনো একটা নির্দিষ্ট জায়গায় কিন্তু বাঘ থাকে, অর্থাৎ বনের বিশাল জায়গার মধ্যে কোনো একটা অংশে বাঘ থাকে, তখন তাকে বলবো আমরা কিন্তু ঐকদেশিক। সামীপ্য অর্থ কিন্তু ঐকদেশিক হয়, সামীপ্য অর্থ কিন্তু ঐকদেশিক হয়। যেমন রাজার দুয়ারে রাজার দুয়ারে হাতি বাঁধা, হাতি বাঁধা, সামীপ্য অর্থ কিন্তু কোথায় বাঁধা? রাজার দুয়ারে বাঁধা, সামীপ্য অর্থে, নৈকট্য অর্থে। তা আমরা ঐকদেশিক জানলাম। এবার অভিব্যাপক। উদ্দিষ্ট কোনো বস্তু যদি সমস্ত আধার ব্যাপ্ত করে থাকে তখন তাকে বলবো আমরা অভিব্যাপক অধিকরণ। কিরকম? যেমন আমি লিখলাম যে সাগরে লবণ আছে, লবণ আছে। এখন দেখো সাগর মানে কিন্তু লবণ আছে, কোনো জায়গায় তুমি বাদ দিতে পারবে না, গোটা সাগর জুড়ে কিন্তু লবণ আছে। পুকুরে পানি আছে, তাহলে কোনো জায়গায় তুমি বাদ দিতে পারবে না যে এই জায়গায় পানি নেই, পুকুর ভরে কিন্তু পানি আছে। দুধে দুধে মাখন আছে, মাখন আছে, তাহলে বাদ দিতে পারছো না, কোনো জায়গায় তুমি বাদ দিতে পারবে না, তখন তাকে বলবো আমরা অভিব্যাপক আধারাধিকরণ। লাস্ট বৈষয়িক। সহজ করে বলি, কোনো বিষয়ে কারো যদি দক্ষতা এবং অক্ষমতা প্রকাশ পায় বা ক্ষমতা প্রকাশ পায় তখন তাকে বলবো আমরা বৈষয়িক আধারাধিকরণ। যেমন আমি লিখলাম যে মন্টু মন্টু ব্যাকরণে ব্যাকরণে ভালো, ব্যাকরণে ভালো, কিন্তু ইংরেজিতে দুর্বল। দেখো ব্যাকরণে ভালো কিন্তু ইংরেজিতে কি দুর্বল। আমাদের সেনারা সাহসে, সাহসে দুর্জয়, সাহসে দুর্জয়, যুদ্ধে অপরাজেয়। দেখো, সাহসিক দুর্জয় আর যুদ্ধে কি অপরাজেয়, তখন তাকে বলবো আমরা বৈষয়িক অধিকরণ। লাস্ট ভাবাধিকরণ। যদি কোনো ক্রিয়াবাচক বিশেষ্য অন্য ক্রিয়ার কোনরূপ ভাবের অভিব্যক্তি প্রকাশ করে, যদি কোনো ক্রিয়াবাচক বিশেষ্য অন্য ক্রিয়ার কোনরূপ ভাবের অভিব্যক্তি প্রকাশ করে, তখন তাকে বলবো আমরা ভাবাধিকরণ, বা এটার আরেকটি নাম হচ্ছে ভাবে সপ্তমী। কি জন্য ভাবে সপ্তমী? যে প্রতি ক্ষেত্রেই আমরা দেখতে পাই যে এখানে সপ্তমী বিভক্তি যুক্ত হয়, এজন্য এটাকে বলা হয় ভাবে সপ্তমী বা ভাবাধিকরণ। যেমন সূর্য দয়ে পদ্ম ফোটে, পদ্ম ফোটে। আবার সূর্যোদয়ে, সূর্যোদয়ে অন্ধকার, অন্ধকার দূর হয়। দেখো, সূর্যোদয় হলো আর অন্ধকার কি হলো? দূর হলো। বসন্তে।